ষাট বছরের এক লোক, তার ইনবক্সে একজন নতুন একজন কেউ নক দিচ্ছে, হাই জান, না এই বয়সে ওকে এইসব দিয়ে কেউ পটাতে পারবে না।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।
তারপরে মনে করেন আরো এক ঘন্টা পরে ওই আইডি থেকে হাই সোনা, কলজি একটু মোছো দিল না,
হুম।
হ্যাঁ।
তাকে পটানো এত সোজা না। তারপরে মনে করেন এক ঘন্টা পরে আরো একটা রোমান্টিক নামে ডাক দিল। এবার খারাপও লাগতেছে, নক দিতেও ইচ্ছা করছে, আবার না যদি আবার পরিচিত কেউ হয়ে থাকে এই ভয়ে দিচ্ছে না।
হুম।
চার ঘন্টা পরে এমন একটা নামে ডাক দিছে, ও আর পারলো না, এবার সেও রিপ্লাই দিল। এইবার মনে করেন কিছুক্ষণ চ্যাট চলতেছে, চ্যাট চলতে চলতে এইবার সেও একটা রোমান্টিক নামে ডাক দিছে।
হ্যাঁ।
এইবার ঘরের ভিতর থেকে চিল্লাইতে চিল্লাইতে তার বউ বাইরে, হ্যাঁ বুড়ো বয়সে ভীমরতি, হ্যাঁ এই ফেক আইডি দিয়ে ওর লগে নক করতেছে এতক্ষণ ধরে, বুঝলেন? মানে আপনি কতক্ষণ ধৈর্য ধরে থাকবেন?
ট্রু।
এদের ধৈর্য আছে, হ্যাঁ। তো এই জন্য যে কথাটা আমরা প্রায় বলে থাকি, আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আবারও ছেলেদের সাবধান করে দিচ্ছি, আপনার বউ যদি কিছু জিজ্ঞেস করে থাকে সত্যি সত্যি রিপ্লাই দিবেন, কারণ সে আসল সত্যি যায়নি আপনাকে।
সঠিক।
এই এই প্রোগ্রাম শুধু আমরা প্রোগ্রাম করলে হবে না, এর দ্বারা আমরা ছেলেদের সচেতন করি,
একদম সব আমরা আমাদের নৈতিক, আমরা মোরাল এডুকেশনটা দিচ্ছি।
আমরা ছেলেদেরকেও সাবধান করি যাতে মোটামুটি কেউ ধরা না খায় আর কি, বেঁচে থাকো। আমরা ধরা খাইছি কি?